আপনি কখনো সাদাকাকে আপনি কখনো খারাপ ভাববেন না, অল্প কিছু ভাববেন না। কাঠগড়ায় দাঁড়িয়ে গেছেন আপনি, বাঁচবেন কি করে? আল্লাহ রাসূল বলছেন, ডানে তাকাবে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, বামে তাকাবে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। এমন অবস্থা ওই ব্যক্তি কি করবে? আল্লাহ নবী ওয়াবাইনাহু রব্বুল আলামিন, সামনে আছেন মহান রব্বুল আলামিন। এবার কাঠগড়ায় আপনি কবরে টিকতে পারলেন, কিয়ামত মাঠে টিকতে পারলেন, কাঠগড়ায় এবার আল্লাহ নবী বলছেন, দেখো 1413 নম্বর হাদিস, ডানে তাকাচ্ছে তো জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, বামে তাকাচ্ছে তো জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, সামনে হিসাব নেওয়ার জন্য মহান রব্বুল আলামিন, লাইসা বাইনাহু বাইনাহু তরজমান, মাঝখানে কোনো দোভাষী নাই। এরপরে বলতে গিয়ে আল্লাহ নবী বলছেন, ওয়াত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, সাহাবা কেরাম, তোমরা এক টুকরা খেজুর আল্লাহ রাস্তায় দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচো। ওয়াইল্লাম তাজিদ, এক টুকরা খেজুর যদি তোমার ঘরে না থাকে, ফাবিকালিমাতিন তাইয়্যিবা, তাহলে অন্তত তুমি একটা ভালো কথা বলেও আল্লাহকে সাদকা করো। ওই যে আসছিলাম আমি, রাস্তা কাটা, তো বলছেন যে আপনি এই দিক দিয়ে যান, এটা একটা ভালো কথা। আরেকটু এসে বলছেন যে না, এই রাস্তাও বন্ধ, যাওয়া যাবে না। তো আর এক ভাই বললেন তাহলে আমার গাড়িতে আসেন। আমি গাড়ি ছেড়ে দিয়ে তাড়াতাড়ি আসার জন্য ওই ভাইয়ের গাড়িতে আসলাম। আপনি যদি দান না করতে পারেন, রাস্তায় দাঁড়ান, দাঁড়ায় বলেন যে এই দিকে গেলে সবুর সাহেবের মসজিদটা পাওয়া যাবে, এই দিকে যান। এই যে একটা সাদাকা, রাস্তা চিনে দিলেন, ফাবি কালেমাতিন তৈয়্যিবা, ফাবি কালেমাতিন তৈয়্যিবা। আল্লাহ রাসূল বলছেন অন্তত একটা কথা সাদকা করে হলেও আল্লাহর কাছে তুমি জাহান্নাম থেকে মুক্ত করে নাও। শেষ হাদিস, আল্লাহ নবী বলছেন as-সালাতু নূর ওয়াস-সাদাকাতু বুরহান। সহিহ মুসলিম 118 পৃষ্ঠার হাদিস। সালাত আদায় করেছেন, নূর আদায় করেছেন, মানে আপনার হাতে পাসপোর্ট আছে, ভিসা নেই, পাসপোর্ট আসে, ভিসা নেই। এবার আপনি যখন চলে গেছেন পুলসিরাতের দ্বারে, যদি ভিসা থাকে সিল মারলে আপনি চলে যাবেন, পুলসিরাত পেয়ে জান্নাতে চলে যাবেন পার হয়ে। মানে পুলসিরাত না পার হয়ে কেউ কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল বললেন as-সাদাকাতু বুরহান, সাদাকা হলো বুরহান, সাদাকা হলো দলিল, সাদাকা হলো ভিসা, তুমি জান্নাতে যাবেই অবশ্যই। বন্ধুরা আমার, আমি আমার সাধ্য অনুযায়ী বোঝানোর চেষ্টা করলাম। তবে শেষ কথা হলো এই মর্মে যে আপনারা সাদাকাটা দান করুন ওই জায়গায় যে জায়গা থেকে কুরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত প্রচারিত হয়।
বেদাতি জায়গায়, শিরিকের আস্তানায়, এই বাংলাদেশে অসংখ্য শিরিক বেদাতের আস্তানা রয়েছে, যেগুলো থেকে ফ্যাক্টরি থেকে কোটি কোটি টন বেদাত এবং শিরিক উৎপাদন হয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে। এই গলিতে আপনি দান করলে কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমি বাদী হব আল্লাহর কাছে। কারণ আমরা সমাজে কাজ করি, আপনার টাকায় শিরিক এবং বেদাতের উৎপাদন হচ্ছে, আর আমাদের পরিশ্রমে তাকে উৎখাত করতে কষ্ট হচ্ছে। 10 টাকা দিয়ে বেদাত উৎপাদন করছেন, ওই বেদাতকে ধ্বংস করতে 10 কোটি টাকা দেওয়া সম্ভব নয়। আপনি একবার চিন্তা করুন, কখনোই নয়। যদি আপনারা যাকাত দেওয়ার সুযোগ না থাকে, না পান, নির্ভরযোগ্য কাউকে যদি না পান, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনারা এই চিন্তা রাখুন যে যত দাওয়াতি কর্মসূচি রয়েছে, যত মসজিদ মাদ্রাসা রয়েছে, আমাদের জানা মতে সেই সমস্ত জায়গাতে আপনারা দান করুন যেখানে সহি আকীদার চর্চা হয়, আমলের চর্চা হয়। বেদাতি জায়গায় দান করার চেষ্টা করবেন না। সবচেয়ে ভালো দান হলো আপনার মসজিদ করেছেন আপনারা, আলহামদুলিল্লাহ বিশাল মসজিদ দেখছি, মাঝে মাঝে যেতাম আর দেখতাম, কিন্তু আমি জানতাম না যে এই মসজিদ একটা আহলে হাদিসদের মসজিদ, আলহামদুলিল্লাহ এটা জানতাম না। যখন ওই মসজিদই চোখে পড়লো যে এই মসজিদই সেই মসজিদ, তখন আকীদাগত টান, রক্তের টান, আহলে হাদিস মসজিদ হয়েছে, এটা বিশাল মসজিদ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। এই মসজিদে তুমি কিয়ামত পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিস চর্চার তুমি ব্যবস্থা করে দাও। মসজিদ অনেক বড়, তবে দানের যে একটা গুরুত্ব আছে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 738 নম্বর হাদিস, শুধু একটা হাদিস বলবো এই মর্মে, মান বানা লিল্লাহি মাসজিদান কা মাফহাসে কাতাতিন আও আসগারা মিনহা। কোন ব্যক্তি মসজিদ তৈরি করার জন্য যদি ওই যে ফড়িং বাসা করে না, ফড়িং এর বাসা বোঝাতে দেখবেন ঘরের দেওয়ালে এক শ্রেণীর পোকা বাসা করে এই মাটি দিয়ে, চিকন চিকন মাটি দিয়ে, ওখানের মধ্যে থাকার জন্য। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদকে উঁচু করার জন্য এতটুকু যদি কেউ দান করে, অথবা আসগারও এর চেয়েও কম যদি দান করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্যও জান্নাতে ঘর তৈরি করবেন। আল্লাহর রহমত কত, আল্লাহর দয়া কত, রহমত কত। এত বড় মসজিদ তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে এই মসজিদের বিনিময়ে জান্নাত দান করেন, আল্লাহুম্মা। তবে এটা বলা হয়নি যে আপনি জান্নাতে থাকবেন রাসূলের সাথে, এটা বলা হয়নি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষকে যে ব্যক্তি তত্ত্বাবধান করবে, মসজিদের নেকির অভাব নেই, মসজিদের নেকির অভাব নেই। তবে আল্লাহ রাসূল বলছেন, তিন শ্রেণীর ব্যক্তিকে যে ব্যক্তি তত্ত্বাবধান করবে, আমি এবং ওই ব্যক্তি জান্নাতে একই সঙ্গে থাকব। তার মধ্যে আল ইয়াতিম, একজন হলো এতিম, আরেকজন হলো আরমাতুল মাসাকিন, একজন হলো মিসকিন, আর একজন হলো বিধবা। এই তিন শ্রেণীর ব্যক্তিকে যে ব্যক্তি তত্ত্বাবধান করবে, বিশেষ করে এতিমটা এতই গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলতে বলতে বলেই ফেললেন, মান জাম্মা ইয়াতীমান, 670 নম্বর হাদিস তাবরানি কাবির, যে ব্যক্তি একটা এতিমকে বড় করলো, ফি তাআমিহি ওয়া শারাবি, খাওয়াতে পান করাতে, খাওয়াতে পান করাতে, ওই বালেগ হওয়া পর্যন্ত দান করলো, ওয়াজাবাত লাহুল জান্নাতু আল বাত্তাতা, ওই ব্যক্তির জন্য জান্নাত অবশ্যই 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 ওয়াজিব হয়ে যাবে। এতিমের প্রতিপালক জাহান্নামে যাবে না, ও জান্নাতে যাবেই অবশ্যই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলছে, আমার অন্তরটা খুব কঠোর, আমার অন্তরটা কঠোর। তো বলছে, শোনো শোনো শোনো, দেখো তুমি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, এতিম হলো রহমতের টুকরা, এতিম হলো রহমতের টুকরা, আর মিসকিনকে খেতে দাও, তোমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে।